Good morning. যদিও বা এখনও ঠিক করে মর্নিং হয়নি, তখন তো দেখালাম 3টে বাজে। আমরা ঘুম থেকে উঠেছি তখন রাত্রি 2টোয়, আর এখন 3টে বাজে। এখন আমরা বেরোলাম। আকাশ পুরো অন্ধকার, এখনও তারা দেখা যাচ্ছে, চারিদিকটা নিস্তব্ধ, আর আমাদের মুখে হাসি, কারণ আমরা ঘুরতে যাচ্ছি। যেখানে ঘুরতে যাচ্ছি সেটা বেশি দূর না, বাড়ি থেকে 3 ঘন্টার রাস্তা। কিন্তু আমরা এত তাড়াতাড়ি বেরোলাম কেন? কারণ এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই রোদ্দুরের মধ্যে যাতে খুব একটা বেশি ঘুরতে না হয় তার জন্যই ভোরবেলা পৌঁছে তাড়াতাড়ি চারিদিকটা ঘুরে আবার যাতে সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসতে পারি। আজকে যে ঘোরার প্ল্যানটা করেছি সেটা মেনলি ওপেন জায়গাতেই ঘুরতে হবে, মানে মাঠে ঘাটে ঘুরে বেড়াতে হবে আর কি। তার জন্যই আমরা ভাবলাম যে তাড়াতাড়ি পৌঁছে যাতে ভোর ভোর থাকতে ঘুরে নিতে পারি রোদটা ওঠার আগে। বাট রোদ কিন্তু তাড়াতাড়ি উঠে যায়, প্রায় 7:30টার সময় চারিদিকটা ভীষণ রোদ্দুর হয়ে যায় আর সেরকমই গরম পড়ে। রাস্তা দিয়ে আস্তে আস্তেই আমরা ভোরের আলো দেখতে পেয়ে গেছি। চারিদিকটা লাল হয়ে গেছে, যদিও বা সূর্যোদয় হয়নি এখনও, সূর্য ওঠার আগের মুহূর্ত। সূর্য ওঠার আগে আর সূর্যোদয়ের পর যে আকাশটা সুন্দর লাগে সেটা অতুলনীয়। সারা রাত না ঘুমিয়ে ভোরবেলা ঘুমিয়ে পড়েছে। বাট আমারও ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আমাকে কনস্ট্যান্ট বকে যেতে হচ্ছে, তা না হলে রূপমও ঘুমিয়ে পড়বে। ওর সাথে যদি না কথা বলি তাহলে ওরও টায়ার্ড লাগবে, তার জন্য আমিও বকতে থাকছি। বাট আমারও কিন্তু চোখে মুখে ঘুমে ভর্তি। আমরা প্রায় চলেই এসেছি টেক্সাসের একটা পাশের স্টেটে, লুইজিয়ানা। এখানেই আজকে আমরা ঘুরব। লুইজিয়ানা হচ্ছে টেক্সাসের একদম পাশের একটা স্টেট। টেক্সাসের মতন অত বড় না হলেও খুব একটা ছোট না।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be.
গাড়ি থেকে নেমে পড়েছি আমরা। আপাতত আছি চাষের দুটো জমির মধ্যিখানের রাস্তাতে। আর ওই যে ওখানে দুখানা সবুজ রঙের ট্যাঙ্ক রাখা আছে, এইগুলোর মধ্যে আছে তেল।
তেলটা কোথা থেকে আসছে? এই যে সূর্যমুখী ফুল থেকে। হ্যাঁ, আমরা আজকে এসেছি সানফ্লাওয়ার গার্ডেনে। লুইজিয়ানাতে প্রায় 300 একর জমিতে চাষবাস হয়। সেই চাষের মধ্যে চাল আছে, সয়াবিন আছে, ইনফ্যাক্ট কটনও চাষ করে, কিন্তু তারও মধ্যে কিছু কিছু জায়গায় এরকম সানফ্লাওয়ারের চাষ হয়। আর পাশেই এরকম ট্যাঙ্ক রাখা থাকে যার মধ্যে ডিরেক্টলি সানফ্লাওয়ার অয়েল ওরা বানায়। কিভাবে প্রসেসে বানায় সেটা আমি জানি না, কারণ সামনে থেকে আমি কাউকে করতে দেখিনি, কিন্তু প্রতিটা চাষের জমির পাশেই আমি এরকম ট্যাঙ্ক থাকতে দেখেছি যেখানে কিছুটা পরিমাণ তেল অলরেডি রাখাই আছে। আমাদের ওখানেও এরকম সানফ্লাওয়ার গার্ডেন আছে, মানে কোলাঘাট এরিয়াতে আমি শুনেছি কিংবা আমি গুগলেও সার্চ করে দেখেছিলাম, কিন্তু আমার কোনোদিনও যাওয়া হয়নি। তাই এত কাছ থেকে কোনো সূর্যমুখী ফুলকে আমি আজ প্রথমবার দেখলাম।
Message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way. No, I've been running, can't catch up. Oh love, what I won't do.
এটা পুরোটাই চাষের জমি আর আশেপাশেই এদের বাড়ি আছে। তো আমরা এটার মধ্যেই কিছুটা হেঁটে হেঁটে এসেছি। এখানে গরুও আছে, তার এই নিদর্শনও আছে, সাথে অনেক ঘোড়াও দেখেছি, সাথে দূর থেকে কিছু মুরগির ডাকও শোনা যাচ্ছে। মানে বেসিক্যালি পুরো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর জায়গা, খুব নিরিবিলি একটা জায়গা।
না, ওটা বিটটা, ওটা দেখ শুয়ে শুয়ে পড়েছে, ও ঘুম পেয়ে গেছে।
প্রত্যেকটা ফুলেই প্রায় মৌমাছি বসে আছে, যদি একটা কামড়ে দিয়েছে ব্যাস আজকে ট্রিপ পুরো ক্যান্সেল। সাথে এইখানে ফুলগুলোও আছে, আরও কিছু কুড়িও আছে, এখনও ফোটা বাকি আছে। কি সুন্দর দেখতে না কুড়িগুলো।
হাত দিস না বুকাই।
ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই গাছগুলো কিন্তু বেশ উঁচু উঁচু হয়, তো পেছন দিকটা দেখা যাচ্ছে না। আমরা গাড়ি করে যে যাচ্ছি এটার পাশ দিয়ে সেই রাস্তার দুধারে তো গাছ হয়েই আছে, বাট এর পেছন দিকেও বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু গাছগুলো আছে, বাট সেগুলো আর দেখা যাচ্ছে না কারণ এগুলো এতটাই উঁচু। আর এই হচ্ছে মধ্যিখানের রাস্তা, একদিকে তো সূর্যমুখী গাছ আর অপোজিটে এই চাষবাস করার জন্য যে সমস্ত মেশিনারিগুলো লাগে সেগুলো এদিকে রাখা আছে। এখন আমরা যাচ্ছি অন্য আর একটা চাষের জমিতে, মানে এগুলো সব পরপরই আছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি চাষেরই জমি, তো এইখানে যেরকম তুলো গাছ বসানো আছে, যদিও বা আমরা এটা জানতাম না যে এটা তুলো গাছ কিনা, কারণ দেখে মনে হচ্ছিল আলু গাছ, আর আমি ফুল বা ফল হওয়া না পর্যন্ত গাছ চিনতে পারি না। তো তারপর জানলাম যে এটা তুলো গাছ, কারণ এখানে প্রচুর তুলোর চাষ হয়।
Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me?
আমরা এসে গেছি আর একটা চাষের জমিতে। চাষের জমিতে ঢোকার আগে ব্যারিকেডের বাইরে যে ধরনের ফুল গাছগুলো লাগিয়েছে এগুলো নর্মালি শীতকালেই দেখা যায়, বাট এখানে এসে দেখছি এই সমস্ত গাছ এখানে এত গরমের মধ্যেও এরা সুন্দরভাবে পরিচর্যা করে রেখেছে। এটা হচ্ছে এই ফার্মসটা, যার বাইরে এই ধরনের গাছগুলো লাগানো আছে। আমরা এখন যাব সূর্যমুখী ফুলগুলো দেখতে, বাট তার আগেই এখানে আটকে গেছি এত সুন্দর ফুল দেখতে গিয়ে। তারপর দেখতে পেলাম এই কুমড়ো গাছটা। প্রথমে বুঝতে পারিনি যে এটা কুমড়ো গাছ বলে, কারণ এটার পাতাটা একটু ডিফারেন্ট, বাট ভেতর দিকে একটা ফুল হয়ে আছে, সাথে একটা ছোট্ট কুমড়োও হয়ে আছে। তখন বুঝলাম যে এটা কুমড়ো গাছ। এই যে কুমড়ো ফুলটা। কুমড়ো এখানে খুব ফেমাস। কতটা তরকারি বানিয়ে খায় আমার ডাউট আছে, কিন্তু pumpkin cake, pumpkin sauce, pumpkin pie এই সমস্ত জিনিস এরা খুব বানায়। তারপর তো হ্যালোউইনের সময় কুমড়োর একটা বিশাল রমরমা ব্যবসা চলে, মানে বিশাল বড় বড় কুমড়ো, ছোট বড় বিভিন্ন সাইজের কুমড়োর এখানে একটা বিশাল ডিমান্ড থাকে। তো এই সমস্ত দেখতে দেখতেই আমরা যাচ্ছিলাম সানফ্লাওয়ার ফিল্ডে। তারপর এই বিরল দৃশ্যটা চোখে পড়ল। এই সানফ্লাওয়ার ফিল্ডটা আগেরটার মতন অত বড় না হলেও বাট গাছগুলো খুব সুন্দর।
What you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message.
যাদের জমি তারা এখানে কিছু ড্রিঙ্কসের ব্যবস্থা করেছে, সবকটাই $1 করে দাম। কিছু পপসিকল আছে, কিছু জল রেখেছে, কিছু জুস রেখেছে। তো বাচ্চাগুলো কিছু পপসিকল নিল, আমরা আর কিছু নিলাম না, কারণ সবই মোটামুটি তো বরফের মধ্যে রেখেছে, বাট বরফ গলে গিয়ে সব গরম গরম হয়ে গেছে। তো এখন গরম জল আর খেতে ভালো লাগছে না, কারণ বাইরের টেম্পারেচার বেশ হাই হয়ে গেছে। এখন প্রায় সকাল 9টার মতন বাজে, প্রচণ্ড গরম, মানে রোদ্দুরের তাপ খুব বেশি। গাড়ির মধ্যে যে সমস্ত জলগুলো আছে সব গরম হয়ে গেছে। তো আমরা আবার নামলাম। এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, মানে কিছু মেলা টাইপের বসেছে, কিছু দোকানপাট বসেছে, আর সাথে একটা সানফ্লাওয়ার ফিল্ডও আছে। তো সেটা দেখার জন্যই মেনলি আমরা এখানে নামলাম।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way, no. I've been running, can't catch up. Oh love, what I won't do. Oh, you got
এতক্ষণ যে দোকানগুলোর পাশ দিয়ে এলাম সেইগুলো সবাই ওরা নিজেরা হাতে করে কিছু বানিয়েছে, প্লাস নিজেদের বানানো খাবার দাবারও ওরা এনেছে, এখানে এনে বিক্রি করছে। যেহেতু এখানে সানফ্লাওয়ার ফিল্ড আছে তাই অনেক মানুষ এগুলো দেখতে আসছে, আর সেই সাথে যদি কিছু কেনে আর কি।
All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe? Used to be optimistic, these days I just
বেশিক্ষণ আর না ঘুরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাচ্ছি অন্য আর একটা ফেস্টিভ্যালে, তো সেখানেই আমাদের লাস্ট স্টপ। তারপর আমরা হয়তো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। বাইরে টেম্পারেচারও বেশ বেড়ে গেছে, আরও বেশি গরম লাগছে কারণ আমরা রোদ্দুরের মধ্যে ঘুরছি তো। ছেলেকে তো জামা কাপড় খুলিয়েই দিয়েছি, গাড়ির এসিটা ঠান্ডা হতেও টাইম লাগাচ্ছে। আমি ওর জামা কাপড় আরও এক্সট্রা এনেছি, তো ওকে সেটাই পরিয়ে দিলাম। এরপর আমাদের লাস্ট স্টপ, এখানেও একটা ফেস্টিভ্যাল হচ্ছে, বাট এখানে কোনো সানফ্লাওয়ার দেখতে পাবো না, এখানে জাস্ট মেলা বসেছে। তো মেলাটাতে যাই, একটু ঘুরে আসি, দেখি কি আছে।
chasing waterfall. Oh, you got me chasing waterfall.
এই মেলাটা একটু ডিফারেন্ট, কারণ এটা একটা শেডের তলায় হচ্ছে আর বেশ হাওয়াও দিচ্ছে, তাই ঘুরে শান্তি। এখানে যেগুলো আছে সেগুলো মেনলি নিজেদের বাড়ির সামনে একটু জমিতে এরা কিছু হয়তো চাষ টাস করেছে, কোনো সবজি বা কোনো ফল, কিংবা কেউ কেউ মধুর পর্যন্ত এনেছে নিজের বাড়িতে, বোধহয় কিছুভাবে মধু সংগ্রহ করতে পেরেছে। তো এই যে এখানে মধুও বিক্রি হচ্ছে, প্লাস কেউ কেউ চিংড়ি মাছ নিয়েও বসেছে, নিজের হাতে বানানো কিছু জামা কাপড় বা নিজের ডিজাইন করা কোনো কাপ প্লেট, এই ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
Chasing waterfall.
Oh, you got me chasing waterfalls. You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know I wouldn't do that to you. You know I wouldn't treat you that way. No, I've been
ওখান থেকে বেরিয়ে রেস্টুরেন্ট খুঁজে আবার সেই ডিসাইড হলো যে ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাওয়া হবে। তো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে পাওয়া গেছে, তো সেখানেই আমরা যাচ্ছি। এটাতে এখন চলছে বুফে, সাথে আলাকাটেরও কিছু মেনু আছে সামনে লেখা।
Oh, you got
veg non veg অনেক রকম আইটেমই ওরা করেছিল। লুচি ছিল, পাস্তা ছিল, চিকেনের 3-4 রকমের আইটেম ছিল, সাথে সাউথ ইন্ডিয়ানও কিছু ডিশ ছিল। তো আমরা যেগুলো খাবো মোটামুটি সেগুলো নিয়ে এসেছিলাম। সাথে চলছিল ইন্ডিয়ার কিছু পুরনো ম্যাচ। এখানে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ানরাই খাচ্ছিল না, কিছু বিদেশিও এসেছিল এখানে খেতে, কারণ ওরা সত্যিই খুব ইন্ডিয়ান ফুড ভালোবাসে খেতে। আমি বিভিন্ন ইন্ডিয়ান রেস্টুরেন্টে দেখেছি। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পেট ভরে খেয়ে গাড়ি চালানোটা একটু ডিফিকাল্ট, কারণ ঘুম পেয়ে যায়। তো আপাতত রূপম একটু কফি নিয়ে নিয়েছে, আমিও ওকে একটু কোম্পানি দিই। ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো বলো। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, বাই।